তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সঙ্গে আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপা মিষ্টি একটি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, আর এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন?
আমি প্রতিবেদনে আসছি একজন মনের মানুষের জন্য, ভালো একজন মনের মানুষ চাই বিয়ে করার জন্য।
বিয়ে শাদী হয় নাই আগে?
জি না, আমার বিয়ে হয়নি।
পরিবারে আছে কে?
পরিবারে আম্মু আছে, আব্বু আছে আর আমি আছি।
মা বাবা আপনি, ভাই বোন আছে?
হ্যাঁ, ভাই একটা আছে, মানে দেখাশোনা করে না, সে তার শ্বশুর বাড়িতে থাকে।
তাহলে ও তো নাই পরিবার, ওইটা বাদ দেন না। আপনার বাবা কি করে?
হুম। বাবা অসুস্থ, প্যারালাইসিস।
মা কি করে?
আম্মু আব্বুর সেবা করে, আম্মু কিছু করে না।
সংসার চালায় কে?
আমি বাসা বাড়িতে টুকটাক কাজ করি, কাজ করে সংসার চালাই।
তা আপনি আইছেন মনের মানুষের জন্য, বিয়ে হয়ে গেলে এই আপনাদের সংসারের কি হাল অবস্থা হবে?
আমার আব্বুকে আমার আম্মু দেখবে, আমার আম্মু কাজ বাজ করে খাওয়াবে। আমি ভালো একজন মনে মানুষ পালি বসবো।
আপনার বিয়ে হয় নাই আগে?
না।
বয়স কত?
বয়সে ধরেন 18।
লেখাপড়া করছেন?
না, আমি লেখাপড়া করি না।
নামাজ পড়তে জানেন?
হ্যাঁ, নামাজ পড়তে জানি।
পড়েননি?
হ্যাঁ, পড়ি।
ছবি যেটা পাঠিয়েছেন এটা কার?
এটা আমার ছবি।
বাস্তবতা মিল পাওয়া যাবে?
অবশ্যই মিল পাবেন, কেন মিল পাবেন?
এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স একটু বেশি হইলো, দেখতে কালো হইলো, আগে বিয়ে করতে এমন হইলো, তখন আপনি কি করবেন?
না, তাতে আমার কোনো আপত্তি নেই। আমার আর্থিক অবস্থা দুর্বল, ভালো একজন মনের মানুষ যদি পাই, আমাকে ভরণ পোষণ দিতে পারে, খাওয়াইতে দাওয়াইতে পারে, সে কালো হলে আমার কোনো আপত্তি নেই, বয়স হলে আমার কোনো আপত্তি নেই।
মানে আপনার ভরণ পোষণ নেবে, আপনাকে খাওয়াইবে দাওয়াইবে এমন মানুষ হইলে, তার বয়স বেশি হইলেও আপনার সমস্যা নাই, বা আগে বিয়ে করতে এমন হইলেও সমস্যা নাই।
না।
তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, এই আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দরী। এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে তার একটা ভালো মনের মতো মনের মানুষের দরকার। আমি হচ্ছে ইউটিউবে কমিউনিটি গাইডলাইনের জন্য আপুটির নাম ঠিকানা নিতে পারি না। এই আপুটি যদি একটা মনের মতো মনের মানুষ পায় তাহলে হচ্ছে বিয়ে শাদী করবে। তার পরিবার হচ্ছে বাবা আছে, মাও আছে, বাবা হচ্ছে অসুস্থ, এর জন্য আর কি। তো যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা জানতে চান তারা চাইলে এই আপুর সাথে সরাসরি কথা বলে নিতে পারেন। ওনার নাম্বারে ফোন দিলে জানতে পারবেন। আপনারা জানেন আমি এমন ভিডিও দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।